Hey guys, good morning. আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গরুর মধ্যে, হ্যাঁ বন্ধুরা, গরুর মধ্যে এই Conciplex ইনজেকশনটির কাজ কি রয়েছে, এর উপকারিতা কি রয়েছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তো চলুন বন্ধুরা, দেরি না করে জানি কি আজকে এই ভেটেরিনারি মেডিসিন অর্থাৎ Conciplex ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশনটির উপকারিতা কি কি কাজ রয়েছে গরুর মধ্যে, এটি যদি গরুকে প্রয়োগ করেন বা মোষকে প্রয়োগ করেন কি কি উপকার পাবেন, এ টু জেড বিস্তারিত এই ভিডিওটিতে আমি বলবো। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি পশুপালক হন বা আপনি যদি গরু খামারি হন, আপনার বাড়িতে যদি গরু রয়েছে, তার জন্য এই ভিডিওটি অবশ্যই দেখে রাখবেন। প্রিয় বন্ধুরা, এই Conciplex ইনজেকশনটি হচ্ছে একটি ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন এবং এই Conciplex ইনজেকশনটি আপনারা এর ভিতরে পেয়ে যাবেন thiamine hydrochloride, pyridoxine hydrochloride, cyanocobalamin, niacinamide, phosphorus sodium, আরও অনেক কিছু। এবং এই Conciplex ইনজেকশনটি একশো এম এল, যার দাম হচ্ছে দুশো ষাট টাকা, যেটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে খুব সহজেই Conciplex নামে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই Conciplex ইনজেকশনটি আপনারা আপনার গরুকে বা মোষকে কখন প্রয়োগ করবেন? আপনার গরু ছোট থেকে বড়, তাতে আপনার গরু গাভী হোক বা বাছুর হোক, বকনা হোক, বা আপনার গরু বড় হোক বা মোষ বড় হোক, আপনার গরুকে যদি জ্বর হয়, সেই জ্বরের চিকিৎসার সাথে এই ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। দ্বিতীয়ত, আপনার গরু মোষের যদি শরীর খুব দুর্বল হয়ে যায় বা কমজোর হয়, সেই ক্ষেত্রে আপনি এটিকে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার গরু বা মোষের শরীর স্বাস্থ্য ভালো করার জন্য, আপনার বকনা বাছুরের শরীরকে ভালো করার জন্য, আপনার তাদের শক্তিশালী করার জন্য আপনারা এই ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত Conciplex ইনজেকশনটি পশুকে প্রয়োগ করতে পারেন। অনেক সময় গরুর নার্ভের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আপনার পশুর নার্ভের প্রবলেমের জন্য আপনি এটিকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে আপনার গরুর যদি মুখের ভিতরে ঘা হয়ে যায়, অর্থাৎ আপনার গরুর বা মোষের যদি মুখের ভিতরে ঘা হয়, সেই ক্ষেত্রে এই Conciplex ইনজেকশনটি আপনার সে সকল পশুকে প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনার গরুর শরীরের যদি ভিটামিন কমে যায়, সেই ক্ষেত্রে আপনার শরীরের ভিটামিনের পরিপূর্ণতা করার জন্য এই ইনজেকশনটি দারুণ কাজ করে থাকে।
অনেক সময় কি হয়, আপনার পশুর শরীরে যদি থাইমিন কমে যায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে পুরো দিন খাওয়ানোর পরও পূর্ণ হয় না। একসাথে আপনার পশুকে খেতে দিয়েছেন, কিন্তু একটি পশু পিছিয়ে রয়েছে, খাচ্ছে না এবং ঝিমিয়ে থাকে, এইরকম ফিল্ডে অহরহ আমরা শুনে থাকি। পশুপালক বলে কি আমার দুটি গরু রয়েছে, তার মধ্যে একটি খাচ্ছে এবং একটি খাচ্ছে না, মুখ চেটে থাকছে, হালকা খাচ্ছে, পিছিয়ে থাকছে, ঝিমিয়ে থাকছে। সেই ক্ষেত্রে সেই সকল পশুর শরীরের থাইমিন অর্থাৎ ভিটামিন বি ওয়ান এর পরিপূর্ণতা করার জন্য আপনারা যদি এই Conciplex ইনজেকশনটি প্রয়োগ করেন, দারুণ রেজাল্ট পাবেন। এমনকি আপনার যে সকল পশু বাচ্চা দেয় অর্থাৎ গাভী, বাচ্চা হওয়ার পর পশু যদি দুর্বল হয়ে যায় বা আপনার পশু যদি শক্তি হারিয়ে ফেলে, দাঁড়াতে উঠতে বসতে অসুবিধা হলে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। পশুর গ্রোথের জন্য এটিকে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার ছোট বকনা বা বাছুর ভালোভাবে দুধ খেতে পেল না, তার গ্রোথ হচ্ছে না, সেই সকল পশুর গ্রোথের জন্য বা যে কোনো পশুর, গরু, মোষ, যে কোনো পশুর গ্রোথকে বাড়িয়ে তোলার জন্য আপনারা এই ইঞ্জেকশনটি পশুকে প্রয়োগ করতে পারেন। ছোট পশু তিন মাস পেরোলেই এই ইঞ্জেকশনটি আপনি নিয়মিত আপনার পশুকে প্রয়োগ করবেন। এমনকি আপনার পশু যদি প্রেগনেন্ট হয়, সেই ক্ষেত্রেও এই ইঞ্জেকশনটি আপনার পশুকে প্রয়োগ করলে আপনার পশুর শরীরে নানা উপকার দেখা দেবে। যে সকল পশু দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, তাদের জন্য এই ইঞ্জেকশনটি দারুণ একটি ইঞ্জেকশন, যা আপনার পশুর শরীরের নানা উপকার করে এবং আপনার পশুর শরীরের শক্তিশালী করে তোলে, আপনার পশুর শরীরকে নানা রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তোলে, আপনার পশুর শরীরের গ্রোথকে বাড়িয়ে তোলে, শরীরকে স্বাস্থ্যবান করে তোলে, আপনার পশুর শরীরের দুর্বলতাকে দূর করে এই ইঞ্জেকশনটি। তো প্রিয় বন্ধুরা, এক কথায় আপনার পশুর অর্থাৎ গরুর শরীরের বিকাশ করার জন্য অর্থাৎ গ্রোথ করার জন্য, শরীরকে স্বাস্থ্যবান করার জন্য, শরীরের শক্তিশালী করার জন্য, আপনার পশুর যে কোনো নার্ভ প্রবলেম, মুখের ঘা বা আপনার পশুর শরীরের যে কোনো রোগ হয়েছে যার কারণে আপনার পশুকে আপনি হাই হাই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেছেন, যার কারণে আপনার পশুর খুব অসুবিধা হয়েছে, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে এটি প্রয়োগ করবেন। অন্য রোগের রোগ হলে আপনার পশুকে যদি সাইড থেরাপি হিসাবে এটি প্রয়োগ করেন, তো আপনার পশুর শরীরে নানা উপকার দেখা দেয়। তো প্রিয় বন্ধুরা, এই Conciplex ইনজেকশনটি আপনার গরুকে কিভাবে প্রয়োগ করবেন, এটি আপনারা আপনার গরুকে অর্থাৎ ছোট থেকে বড় গরুকে আপনারা কুড়ি থেকে তিরিশ এমএল পর্যন্ত আইএম রুটে প্রয়োগ করবেন। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন Conciplex ইনজেকশনটি গরুর মধ্যে কি কি উপকারিতা করে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, কেননা আপনার লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তোলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।